মধ্যরাতে ছোট্ট এই দোয়াটি পড়লে অঢেল সম্পত্তির মালিক হতে পারেন আপনিও। freaky news এ চলুন জেনে নিই সেই সম্পর্কে। আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে এই নামের জিকিরের আমল ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে আল-খাফিদু একটি, যার অর্থ হল কাফির মুশরিকদের হীন ও নীচুকারী। সংক্ষেপে এই গুণবাচক নাম আল-খাফিদু-এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হলো। উচ্চারণ আল-খাফিদু, অর্থ কাফির মুশরিকদের হীন ও নীচুকারী। আল্লাহর গুণবাচক নাম আল-খাফিদু-এর আমল এবং তার ফজিলত। যে ব্যক্তি এই পবিত্র গুণবাচক নাম আল-খাফিদু মধ্যরাতে ও দ্বিপ্রহরের সময় ১০০ বার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে তার সৃষ্টির মধ্যে মনোনীত ও অর্থশালী করেন এবং মুখাপেক্ষীহীন করে দেন। যে ব্যক্তি এই পবিত্র গুণবাচক আল-খাফিদু নামের জিকির প্রতিদিন ৫০০ বার মনোযোগের সঙ্গে পড়েন, আল্লাহ তাআলা তার মনোবাসনা পূর্ণ করেন। পরিশেষে মুসলিম উম্মাহ আল্লাহ তাআলার গুণবাচক নামের জিকির করে দুনিয়ার মুখাপেক্ষিতা থেকে মুক্ত থেকে মনের একান্ত চাওয়াগুলো পূরণ করে নিতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে নিয়মিত এই গুণবাচক নামের জিকির ও আমল করার তৌফিক দান করুন। আমিন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।